দর্শক বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী প্রসঙ্গ বাদ দেয়া যাচ্ছে না বিএনপি জামাত এনসিপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা প্রধানত চেষ্টা করছেন আওয়ামী নাম মুছে দেওয়ার জন্য শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক তিনি আর ভারত থেকে আসতে পারবেন না তারপর বাংলাদেশে আগামী বিশ বছর আওয়ামী রাজনীতি করা যাবে না আওয়ামী সরে উচ্চারণ করার লোক থাকবেন এই যে ন্যারেটিভ গুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেভাবে প্রচার করা হচ্ছে করে তাতে মানে লীগের যে কিংবা যে সম্ভাব্যতা নেতিবাচক দিক কিংবা শেখ হাসিনা ভীতি তার বাংলাদেশে ঢুকে পড়ার আতঙ্ক সেটা টুস করে হোক করে হোক হেলিকপ্টারে ঠস করে হোক ক্রমশ বেড়ে যাচ্ছে আওয়ামী লীগের যে কোনো একটা নেতা বক্তব্য দিক সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে যাচ্ছে হয়তো সে বক্তব্যের আগা নেই মাথা নেই প্রয়োজন নেই আমি নাম বললাম না সেদিন দেখলাম যে আওয়ামী লীগের এক নেতা সাক্ষাৎকার দিচ্ছেন আর একটা ইউটিউবের সঙ্গে তো সেই ইউটিউবের সঙ্গে যে সাক্ষাৎকার দিচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেই নেতা ড্রামকার মানে মত খেয়েছেন মদ খেয়ে পুরো মাতাল তার কণ্ঠ জড়িয়ে যাচ্ছে ক্যামেরার দিকে কিভাবে তাকে কথা বলতে হয় সেটা তিনি ভুলে যাচ্ছেন কাছমাছু করছেন তারপর শেষে ওখানে বসে তিনি থ্রেট দিচ্ছেন এটা করব ওটা করব সেই সারা ঢাকা শহর লকডাউন করে দিয়ে শেষ করে দেব তো এই কথা শুনে আমরা মানে সবাই ভয় থর থর করে কাঁপছি সে আব্দা রশিদের সে বিখ্যাত কথার মতো লোকটা শুধু করতে বলাই ভাঙতে পারি লোহার করাই শুনে সবাই কাঁপতে লাগিয়ে থাকতে ঘরে এখন আওয়াম লীগের যে যাই এখন যেখান থেকে বলুক সেটা ছাত্রলীগের একজন নেতা বলুন আওয়াম লীগের কোন সাবেক মন্ত্রী যেমন কয়েকজন মন্ত্রীকে আমি দেখলাম লন্ডন থেকে বক্তব্য দিচ্ছেন এর মধ্যে একজন মন্ত্রী সাবেক মন্ত্রী আব্দুর রহমান ছাত্রলীগের নেতা ছিলেন তিনি বক্তব্য দিচ্ছেন বোঝা যাচ্ছে তিনি অসুস্থ একেবারে অসুস্থ অবস্থায় বক্তব্য দিচ্ছেন এবং সেই লন্ডন থেকে তার সেই বক্তব্য সেটাও সামাজিক মাধ্যমে তিনি সেখান থেকে হুমকি দিচ্ছেন তেরো তারিখ এটা করব ওটা করব আর আমরা সবাই বাংলাদেশে বসে ভয় পাচ্ছি সিরিয়াসলি ভয় পাচ্ছি আর এখন শেখ হাসিনা তো যে পর্যায়ে চলে আছেন তিনি সেই প্রথম দিকে যেমন দলীয় নেতাকর্মীদের সঙ্গে অনেক কথাবার্তা বলতেন তারপরে বাংলাদেশ থেকে যে কোনো লোকই তার সাথে কথা বলতে পারতো এরপর সেই সকল আবার কথাবার্তা ভাইরাল করার জন্য যারা কথা বলেন তারাও অনেক সময় এই কাজ করতেন আবার অনেকে সেই বলার চেষ্টা করছেন যে শেখ নিজেই সেই জিনিসগুলো ভাইরাল করে দিয়েছেন তো গত সেই চোদ্দ মাসের মধ্যে প্রথম ছয় সাত মাস সেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাগুলো বলেছেন এইগুলো বলতে গেলে তার যে আবহমান বাংলার যে স্বাভাবিক চরিত্র যেটা শেখ হাসিনার ইউজুয়াল ক্যারেক্টারিস্টিক্স সেটাই তিনি আগে এইভাবে কথাবার্তা বলেছেন কিন্তু লক্ষ্য করবো যে গত সেই চার পাঁচ মাস ধরে তার মধ্যে যে ম্যাচুরিটি চলে এসেছে তিনি এখন আর যার তার সঙ্গে কথা বলছেন না দ্বিতীয়ত তিনি যে সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে সেই গণমাধ্যমের সঙ্গে তার যে সাক্ষাৎকার এতে স্পষ্টিত বোঝা যাচ্ছে যে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমের নিকট সহজলভ্য নন এটি গণমাধ্যম তাও আবার ইন্ডিপেন্ডেন্ট আহ ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্টের মতো গণমাধ্যম কিংবা ধরুন আহ এ মতো গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো গণমাধ্যম তারা শেখ হাসিনার কাছে একটা সাক্ষাৎকারের জন্য অ্যাপ্লাই করছেন ইমেইলে অ্যাপ্লাই করছেন প্রশ্ন পাঠাচ্ছেন আবার সেই প্রশ্নের উত্তর শেখ হাসিনা দিচ্ছেন আবার সেই প্রশ্নের উত্তর পাওয়ার পর কাউন্টার প্রশ্ন যাচ্ছে তাহলে চিন্তা করুন যে একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সেই এপির মতো প্রতিষ্ঠানকে অন্তত এক সপ্তাহ মোর দেন এক সপ্তাহ কন্টিনিউসলি তার সঙ্গে যোগাযোগ করতে হয়েছে প্রথমে একটা অ্যাপ্লিকেশন করেছে যে ম্যাডাম আপনি একটা সাক্ষাৎকার নিতে চাই আপনি রাজি কিনা তিনি রাজি হয়েছেন আচ্ছা আমরা আপনার একটা ভিডিও ফুটেজ চাই তিনি বললেন যে না হবে না অডিও চাই তাও হবে না কি করতে চান আমি লিখিত দেব তোমরা আমাকে লিখিত পাঠাও তো লিখিত পাঠানো হলো তিনি উত্তর দিলেন এরপর আবার কাউন্টার প্রশ্ন করা হলো সেগুলোর উত্তর দিলেন এবং সেগুলো কম্পাইল করে যে সকল প্রতিবেদন ছাপা হয়েছে ইন্টারন্যাশনালি সেই সকল ফলে যে ক্যারেক্টারিস্টিক ছিল বৈশিষ্ট্য ছিল এটা রিভার্স হয়ে গেছে এখন তিনি অনেক পরিমার্জিত এবং তিনি সহজলভ্য নন আওয়ামী লীগের লোকজন বা আমাদের দেশে তার যারা প্রতিপক্ষ তাকে যেভাবে যতটা সহজলভ্য মনে করছিল ঠিক এখন এই আন্তর্জাতিক গণমাধ্যমের কারণে তার উচ্চতাটা এমন একটা জায়গায় চলে গেছে যা কিনা আওয়ামী লীগ বিরোধীদেরকে রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে। এ কারণে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের খবরাখবর বাংলাদেশের পত্রপত্রিক তো ছাপা হয় না তারা যদি দুকলম লিখতে চান বা তারা যদি কোনো একটা বক্তব্য স্পর্শ কোনো বক্তব্য দিতে চান এমনকি কোনো টক যেতে চান আমাদের লোকাল মিডিয়া এটা যদি একদিনের জনক বাধ্য হয় দ্বিতীয় দিন আর তার আগ্রহ থাকে না এটা এদের অডিয়েন্স নেই এদের পাঠক নেই এরা ধরুন পত্রিকাটা কলাম লিখবে রাজনীতিবিদরা একটা পড়বে সবাই মনোযোগ সহকারে এক মিনিটের জন্য ধলা ভাই জিন্দাবাদ কালাভাই ভাই জিন্দাবাদ মদন মিয়া জিন্দাবাদ এই জিনিসগুলো বলা যায় থার্টি সেকেন্ড কিন্তু মদন মিয়া কালামিয়া বা ধলা মিয়া ধরুন একটা কলাম লিখলো পত্রিকাতে দুই হাজার শব্দের তো তার নেতাকর্মীদেরকে তার ভক্ত নৌরাকে বললো যে এই কলাম দুই হাজার ওয়ার্ড তুমি পড়ো ওটার মধ্যে তো ভাই মাল মশলা থাকতে হবে সাহিত্য থাকতে হবে লেখার একটা টান থাকতে হবে হুমায়ুন আহমেদের মতো তো অ্যাটলিস্ট গুলাম মোল্লা রনির মতো এখন সেই লেখা যদি টান না থাকে সে যদি লেখা লিখে উং ফং ছং কং কং গং টং মং মং কেউ পড়বে না তো আমাদের যারা মানে রাজনীতি করেন তাদের মাসাল্লাহ সব আছে মানে পেশি আছে শয়তানি বুদ্ধি আছে কিন্তু মেধার যে জায়গাটাই সেখানে মানুষকে আকর্ষণ করার জন্য মানুষের মন মস্তিষ্কে ঢুকার জন্য যে কৌশল দরকার যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেই জিনিসগুলো তাদের নাই বললেই চলে ফলে আমাদের এই সমাজের যদি এখন শীর্ষ একশো জন রাজনীতিবিদ দেখেন মানে তারা সভা মঞ্চ অনেকে কথা বলেন কিন্তু এক ঘন্টা বা তিরিশ মিনিট আপনাকে মুগ্ধের মতো আপনি তার কথা শুনবেন এরকম রাজনীতিবিদ কয়জন আছে বলেন তো আপনি এখন দেখেন মার্গারেট থাচার রোনাল্ড ফ্রিগান তাদের বক্তব্য আমরা শুনি কিন্তু বাংলাদেশে কার বক্তব্য আপনি এক ঘন্টা বসে শুনতে আপনি ইচ্ছা করবে মঞ্চে দাঁড়িয়ে বলেন কিংবা টেলিভিশনে বলেন কোনো জায়গাতে বলেন এই জিনিসটা নেই কিংবা ধরুন লেখা এখন শেখ হাসিনা ইংরেজিতে লিখছেন দা উইকে তারপর তিনি সাক্ষাৎকার দিচ্ছেন সেটা আমরা খুটাই খুটাইয়া তার পক্ষ প্রতিপক্ষ সবাই সেটা পড়ছি কিন্তু তার যারা প্রতিপক্ষ রয়েছে রাইভাল রয়েছেন অপোনেন্ট রয়েছেন তারা এরকম একটা সাক্ষাৎকার দেবেন তারপর সেটা আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ব সেটা আলোচনা করব মাসের পর মাস দেশে দেশের বাইরে এটা নিয়ে আলোচনা হবে এটা তো কল্পনাই করা যায় না আর দ্বিতীয়ত দেশের বাইরের এই সকল বড় বড় পত্র পত্রিকা যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আমাদের শেখ হাসিনার পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সাক্ষাৎকার দিবেন বা পত্রপত্রিকা তাদের সাক্ষাৎকার নেবে এটাও হচ্ছে না ফলে শেখ হাসিনার যে ইউজুয়ালিটি ছিল বা অ্যাভেলেবিলিটি ছিল এটা এখন একটা অন্য জায়গাতে আওয়ামী লীগ সেটা নিয়ে গেছে নিয়ে গিয়ে যে কাজটি করছে এখানে আওয়ামী লীগের যে সকল নেতা মানে আপনাকে ভয় দেখাতে পারবে যে সকল নেতা আপনাকে বিভ্রান্ত করতে পারবে যে সকল নেতা আপনার মধ্যে বিরক্তি তৈরি করতে পারবে আপনার মনে ক্রোধ তৈরি করতে পারবে তাদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে কেউ হয়তো একটা ঢিল মারছে কেউ এটা ককচেল করছে কেউ পাঁচটা বেলুন ফুটাচ্ছে কেউ পাঁচটা বেলুন উড়াবে এই কথা বলছে আর মুহূর্তের মধ্যে আপনার সমস্ত মানে শক্তিমত্তা দিয়ে আপনি সেগুলো মোকাবেলা করার জন্য মাঠে নামে পড়লেন দেশের বাইরে যে সমস্ত লোকজন আছে আগে যারা খুব বিরক্ত করছিলো তারা হয়তো আরো খারাপ ভাবে আপনাকে গালি দিলো একটা থ্রেড দিলো তারপর সে আতঙ্ক তৈরি করলো নিজেদের সেই দুর্বল শরীর নিয়েও আপনার যে শক্তিশালী দেহে আঘাত করার জন্য সে সেই দশ হাজার মাইল দূর থেকে সে আপনাকে হুমকি দিল আর আপনি দশ হাজার মাইল দূরে সেই হুমকি শুনে স্থিত হয়ে পড়ে গেলেন ঘর থেকে বের হচ্ছেন না যে লকডাউনের মধ্যে যদি আমি ঘর থেকে বের হই আমার এটা হবে ওটা হবে ইত্যাদি ইত্যাদি তো এই যে মানে যাকে বলা হয় ডেভিল পলিসি রাজনীতির যে ডেভিল পলিসি এই পলিসিগুলো কিন্তু আওয়ামী সে প্রথম থেকেই তারা মানে তাদের দলের সফলতার জন্য এগুলো করে আসছে পাকিস্তান জমানা থেকে তারা এই কাজকর্মগুলো করে আয়ুব খানকে ভয় দেখিয়েছে এই কর্মকাণ্ড করে ইয়াহিয়া খানকে তাড়িয়েছে এই কর্মকাণ্ড করে তারা ভারতীয় বাহিনীকে তাড়িয়েছে আওয়ামী লীগ মানে বাংলাদেশে যে ভারতীয় বাহিনী ছিল মুক্তিযুদ্ধের পরে এত দ্রুত মানে এখানে আওয়ামী লীগের অনেক পলিসি ছিল শয়তানি ছিল এটা একেবারে আপনার কোনো অস্বীকার করার উপায় নেই তারপরে তারা সামরিক শাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছে জিয়া রহমান সাহেবের বিরুদ্ধে যুদ্ধ করেছে এরশাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং সব জায়গাতেই তাদের এই নেগেটিভিটি জিনিসগুলো বোমা মারা তারপর শেষে সেই যাকে বলা হয় রাজপথে হরতালের নামে একেবারে উলঙ্গ করে ফেলা এক ভদ্রলোক কিন্তু পুরো ন্যাংটা একদম সচিবালয় যাচ্ছিল আপনার মনে আছে সেই শাহবাগের সেই ঘটনা তো এই কাজগুলো তো আরম্ভিক করেছে আপনার সেই যে লগি বৈঠার মতো মানে নিঃসরতা দেখানো প্রকাশ্য রাজপথে সাপের মতো মানুষ পিটিয়ে মারা এগুলো তাদের রেকর্ড আছে দেখেন ব্রুইট এবং তারা যেভাবে রামদা দিয়ে যেভাবে বিশ্বজিৎকে হত্যা করেছে এখন আপনি যখনই আওয়ামী লীগের কথা চিন্তা করবেন আর ওই ধরনের একটা বড় রামদা আসতেছে এবং আপনি আওয়ামী লীগের সঙ্গে মারামারি করবেন আপনি ওই যে আপনার লগি বৈশার সেই যে তাণ্ডব সেটার কথা আপনার স্মরণ হবে আপনি যখন শেখ হাসিনা চিন্তা করবেন তখন আপনি চিন্তা করবেন এরকম বড় বড় লোকজন তাদেরকে এভাবে আয়না করে ঢুকিয়ে একেবারে মোটামুটি প্রাক্টুস করে দেওয়া হয়েছে সঙ্গত কারণেই আপনার ভয় লাগবে এবং এই ভয়টাই হলো মানে আওয়ামী লীগের এখন মূল এনার্জি বা শক্তি সে দূরবর্তী স্থান থেকে যত বেশি তার কর্তৃপক্ষকে ভয় দেখাতে পারবে এ কারণ হল মানে খারাপ অবস্থা যখন মানুষ থাকে দুর্বল অবস্থায় থাকে তখন প্রেম করা যায় না তাদের সাথে কেউ প্রেম করে না প্রেম করতে হয় ক্ষমতা যখন আপনি ক্ষমতা ধর আর যখন আপনি দুর্বল থাকেন তখন খুব হাক ডাক দিতে হয় এবং তখন আপনাকে মানে আপনি যে ভয় পাননি এটা বোঝানোর জন্য খুব জোরে জোরে গান গাইতে হয় এবং আপনাকে লম্ফ জম্ফ করতে হয় এ কারণে পন্ডিতরা বলে গেছেন আহত বাঘ মানে ভয়ঙ্কর হয়ে ওঠে কোনো আহত প্রাণী এখন আহত সেই আহত অবস্থায় সে তার প্রয়োজনে তার তার স্বার্থের জন্য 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 সে পারে না এমন কোনো কর্ম নাই এমনকি তার সবচেয়ে আপন জন যে লোকজন আছে তাকে বলিদান দিয়েও যদি তার প্রতিপক্ষকে অপদস্থ করা যায় শাস্তি করা যায় সেই কাজটিও তারা করতে পারবে করবে এবং অতীতে তারা করেছে সেই দিক থেকে এই যে এখন যে রাজনীতির যে সময় যতই শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালতের রায় হবে সেটা দিনে গিয়ে আসছে নির্বাচন যত কাছাকাছি আসছে নির্বাচনের সম্ভাবনা নিয়ে যত বেশি কথাবার্তা হচ্ছে ততই বেশি আওয়ামী লীগের যে আমি এখানে শিরোনাম যেটা ব্যবহার করেছি শয়তানি এখানে আমি এটা বলবো না এটা আমি বলবো যে এটা তাদের একটা রাজনৈতিক পলিসি এবং সেই পলিসি করে তারা বারবার একবার নয় বারবার বিজয়ী হয়েছে কখনো পরাজিত হয়নি এখানে যেমন বিএনপি সন্ত্রাস করার চেষ্টা করেছে জামার সন্ত্রাস করার চেষ্টা করেছে একাত্তর জামাতের সন্ত্রাস কিংবা সেই বিএনপির দুই দফা এক দফা সেই আহ দু হাজার তেরো সনে সনে যেটা জ্বালাও পোড়াও আবার দু হাজার ষোলো সনে আবার সেই দ্বিতীয় দফা জ্বালাও পোড়াও তো এই জিনিসগুলো করে বিএনপি কিন্তু সফল হয়নি প্রতিপক্ষকে ভয় দেখাতে পারেনি এবং বিএনপি এটা ভীতিকর দল মানে জামাত একটা যাকে বলা হয় কর দল এই জিনিসটি কিন্তু জামাতের যারা বা বিএনপি যারা প্রতিপক্ষ তারা বিশ্বাস করে না দেড বিলিভ বা দেড ট্রিট ইট কিন্তু আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তারা জানে যে এরা সব পারে এরা না করে এমন কোনো কাজ নাই এরা মানে দেখা গেল যে নিজেরা নিজেরা বাস পড়াতে পারে নিজেদের গায়ে নিজেরা আগুন লাগিয়ে বলতে পারে বিএনপি আগুন লাগিয়েছে তো সেই সর্বশক্তি এখন যেহেতু তারা সবাই মোরলেস আউট অফ সিনিয়রিটি রয়েছে নিরাপদ জায়গাতে রয়েছে এবং তাদের হাতে পর্যাপ্ত টাকা আছে আর তাদের কোনো কাজ নেই অবশ্য মস্তিষ্ক শয়তানের কারখানা তারা এখন সারাদিন দিল্লিতে বসে ইংল্যান্ডে বসে লন্ডনে বসে প্যারিসে বসে সব জায়গাতে বসে বসে দিন শুধু কিভাবে গিট্টু লাগানো যায় কিভাবে প্রতিপক্ষকে ভ্যানিশ করা যায় কিভাবে একটা পর একটা সমস্যা তৈরি করে তাদের যারা প্রতিপক্ষ তাদের মনে আতঙ্ক তৈরি করে দেওয়া যায় ভীত সন্তুষ্ট করে দেওয়া যায় সেই কাজগুলো তারা শুরু করে দিয়েছে আর এই শুরু করার ফলে বাংলাদেশ এখন অতীতের